হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি চলে আসলো সেই দিনটা যেদিন আমরা যাবো ঘুরতে। তো আমার মনটা তো খুব গার্ডেন গার্ডেন করছে। আর তো ভোরবেলা উঠেছি উঠেছি নেল পলিশ লাগিয়ে নি একটু। তো এসে পড়লাম ডাইরেক্ট ট্রেনে। তো এতটা বেরিয়ে নিয়েছি রাস্তায় ভিডিও করার সময় হয় না, আর অবস্থাও সেমন ছিল না। তো ট্রেনে উঠে বসে পড়েছি। এ দেখো দাদা ভাই দুজনে মিলে ফুর্তি করছে, আর এদিকে আমি একটু ট্রেনের ভিউ নিচ্ছিলাম, মজা নিচ্ছিলাম। এত সুন্দর, এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো। তো এদিকে দেখো মা মাসিরা মিলে পান খাওয়া শুরু করছে, আমরা বুট ভাজা খেলাম।
সবাই খাইতাছে, একটু ভিডিও করি কে কত খাইতাছে।
তো এই হলো রাত্রে খাওয়া। তো
মাসি খালি হয়ে গেছে মাসির খাওয়া। সঙ্গীতা চলতেছে না মনে হয়। কেমন লাগতেছে ঘরের খাওয়া? বড়িয়া। এই যে আঙ্গ পুচকি।
তো আমার বিছনাটা করে দিচ্ছিলো, আমাদের রাতে খাওয়া দাওয়া শেষ, তো বিছনা করে দিচ্ছিলো। আমি একটু আমি উপরটাতে ঘুমাবো, তো ঘরে তো সবসময় বিছনায় নিচেই ঘুমাই না, তো একটু উপরে ঘুমানোর একটু ভাল লাগবে মানে, তো তার জন্য ভাবলাম একটু উপরে ঘুমাই, ট্রেন ট্রেন ফিল হবে। তো অনেক দিন পর ট্রেনে ওঠা না, মানে খুব এক্সাইটেড মানে, তো বোরিং তো একটুকু লাগেনি। তো এই দেখো আমরা উপরে চলে গেছি, উপরে বসে পড়েছি আমি আর আমার মেয়ে মিলে। তো এদিকে উপরে ঠান্ডাটা বেশি, মানে এসি চলছে না একদম মাথার সামনে, কিন্তু পুচকির ঘুমানোর জায়গা ছিল না তখন। তারপর ভাবলাম না একটু ওকে নিয়ে ঘুমাই। তো দেখো দুই ভাই বোন মিলে খুব খেলাধুলা করছে, খুব ফুর্তি করছে, ওদের জন্য ভাল লাগছে, মানে ওরা খুব এনজয় করেছে একটা মোমেন্ট। আর বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেলে বোঝা যায় ওরা কত ভালোবাসে ঘোরাফেরা। তো দুইজন ভাই বোন মিলে, একজন একা থাকলে এতটা ফুর্তি করতে পারতো না, যেহেতু দুজন মিলে এক ফুর্তিটা অনেক করেছে।
একটা একটা খাই না, সব খুলে না মা।
তো এই দেখো ও ট্রেনটাকে পুরো ঘর ভেবে নিয়েছে। তো আমি ট্রেনটা এর জন্য ভালোবাসি, তো কোনো মানে কোনো ভয়ের ব্যাপার না ট্রেনটা। তো গাড়িতে তো এরকম করে হাঁটা চলা যায় না। তো এখানে দেখো মেয়ে কত ফুর্তি করছে, কত আনন্দ করছে, তো খুব ভালো লাগছে দেখতে।
ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না সোনার গৌর আর পাবে না, না না ছেড়ে দেব না,
চুরাশি লক্ষ ভ্রমণ করে পেয়েছি রে মানব জনম, ওহে গৌরী হরি বংশীধারী, তুমি নির্দয় হইও না, না না তোমায় হেত মাঝারে রাখিব,
ছেড়ে দেব না মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ও বিয়ে করলে জ্বালা দাদু ছাড়লে জ্বালা, বিয়ে না করলে তো চলে না। বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা, বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা। ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, ওরে না করলে তো চলে না। বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা, বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা।
মনের লগে মিল লাগছে।
আগে যদি জানতাম মাইরি বিয়ের এত জ্বালা, মেয়ে মানুষকে বিয়ে করে মাইরি কোন শালা। ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, ওরে না করলে তো চলে না। বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা, বিয়ে করে বাবাই আমার ঘটলো যন্ত্রণা। হ্যাঁ মা, বিয়ে করে জ্বালা দেখি না।
তো দেখো ওদের খেলার বন্ধ হচ্ছিল না, ওরা যে এত উৎপাত করছিল, ধাক্কা ধাক্কি, আমার তো ভয়ই লাগছিল ওরা ব্যথা যেন না পেয়ে যায়, ঘুরতে যাবো এক জায়গায়। তো আমি বুদ্ধি করেই একটা খেলনা নিয়ে গেছিলাম, তো রান্নাবাটি নিয়ে গেছিলাম। আমরা ভাবছি খেলবো সিটে বসে, ঠিকই ও রান্নাবাটিটা নিয়ে গেছিলাম, কামে এসেছিলো। ওরা বসে বসে একটু টাইম খেলেছে, তো খুব ভালো লেগেছিলো। মানে এত মজা হয়েছে, মানে কি বলবো, ট্রেনে সত্যি এত দূর জার্নিতে যখন অনেকজন মানুষ মিলে যায় না, খুব ভালো লাগে। তো সবাই যদি সাপোর্ট করে, মানে পুরো টিমটাই যে যারা যারা যায় সবাই মিলে মিলে যদি সুন্দর করে যায় তাহলে কিন্তু জার্নিটা খুব ভালো হয়। তো আমাদের জার্নিটা খুব ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে গিয়ে। তো যাওয়ার টাইমটা একদমও বোরিং লাগেনি, মানে আসার টাইমটাও লাগেনি, কিন্তু আসার টাইমটা একটু লেগেছে। আর বাইরের দৃশ্যটা দেখো, বাইরের ভিউটা দেখো, এত সুন্দর, মানে কি বলবো। তো আমি তো বসে বসে খালি ভিডিও করছিলাম। আর তো এই তো আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা আমাদের কলকাতা আমরা পেয়ে গেছি। এই তো হলো কলকাতা, আমরা স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, এখন হোটেল নেব।